হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি কেকের ডিজাইন নিয়ে আমি চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে ফুল করে নিচ্ছি। আর তোমরা কিন্তু সবাই এই ফুলটা দেখেছো, এই নজলটা, যারা যারা কেক তৈরি করো। তো তোমরা যারা নতুন কেক তৈরি করছো তাদের জন্য কিন্তু এই কেকের ডিজাইনটা সহজ মনে হবে এবং তোমরা স্বল্প সময়ের ভিতরে কিন্তু এই কেকের ডিজাইনটা করতে পারবে। তো এখানে কিন্তু আমি ফুল করে নিব খুব সুন্দর করে। তো এখানে কিন্তু ধাপে ধাপে আমি ফুলগুলোকে করে নিব। তো ফুলগুলো করা হয়ে গেলে আমরা এখানে বর্ডার দিয়ে নিব। তোমরা কিন্তু বর্ডার অন্য কোনো ডিজাইনও রাখতে পারো, বাট আমি এখানে এই ডিজাইনটা রাখছি, আমার এই ডিজাইনটা ভালো লাগছে। এখানে কিন্তু আমি ফুলের ক্রিমের চেয়ে এই ক্রিমটা একটু হালকা রেখেছি, তাহলে ভালো লাগবে। আর যে আমি যে বর্ডারটা দিছি, এই বর্ডারটা তোমরা যদি অন্য কোনো কেকে ইউজ করো তাহলে কিন্তু কেকটা দেখতে খুবই সুন্দর লাগবে। এটি খুব সিম্পল একটা ডিজাইন। বর্ডারটি তোমরা যে কোনো কেকে ইউজ করতে পারো। তোমরা যদি চাও আমি এরকম সুন্দর সুন্দর কেকের ডিজাইন নিয়ে আসি তোমাদের সামনে, তো তাড়াতাড়ি বেশি করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর তোমাদের কাছে যদি এই কেকের ডিজাইনটা সিম্পল এবং সুন্দর লাগে তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিবে। আমার বর্ডার শেষ হয়ে আসছে, তো এখানে আমি সুন্দর করে বর্ডারগুলো দিয়ে নিব। আর বর্ডারগুলো কিন্তু এক সাইজের করব, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে আমি তাড়াতাড়ি করে বর্ডারগুলো করে নিচ্ছি। বর্ডার কিন্তু আমার প্রায় শেষ হয়ে আসছে। তো বর্ডার শেষ হয়ে গেলে যে ফুলের ফাঁকা অংশ আসছিল পাশে, ওইখানে কিন্তু আমি একটু বর্ডারের মতো বল করে নিচ্ছি, তাহলে কিন্তু ফাঁকা অংশটা দেখতে ভালো লাগবে। তো এখানে আমি সুন্দর করে ওই বলগুলো অ্যাড করে নিচ্ছি। তো এরপরে কিন্তু আমি সুগার বল দিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু অন্য কালারের সুগার বলও অ্যাড করতে পারো, বাট আমি এখানে সিলভার সুগার বল অ্যাড করছি। তো এখানে সুন্দর করে সুগার বল অ্যাড করে নিব। তোমার মাঝখানটায় কিন্তু আমি ছোট বড় একসাথে মিলিয়ে নিয়েছি, কারণ কেকটা সৌন্দর্যই হচ্ছে ছোট বড় মিলিয়ে ভালো লাগবে দেখতে। মাঝারি, ছোট, বড়। আর ফুলের ভিতরে আমি একটু বড় দিয়ে নিচ্ছি, আর এখানে হচ্ছে আমি একটু ছোট ছোট দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে কেকের সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তো এখানে কিন্তু আমি বেশি ফাঁকা রাখিনি, এখানে সবগুলো হচ্ছে সুগার বল দিয়ে আমি অ্যাড করে নিচ্ছি সুন্দর করে। তো এরপরে হচ্ছে সুন্দর করে আমি করে নেওয়ার পরে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি একটু প্রজাপতি অ্যাড করে নিব। আর তোমরা কিন্তু প্রজাপতিটা শুধু দিবা না, একটু ক্রিম দিয়ে তারপর দিবা। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগলো, ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।